বাচ্চু ভাই, গাড়িটা যে কমে দিতেছেন, মাইল মুইল খাওয়া আছে নি?
ভাই 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই গাড়ির। টিন বডি গাড়ি বোঝেন, এটা টিন বডি গাড়ির টোকা দিলে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এত কমে দিতেছেন কেন? আমি তো এই গাড়ি একটা ভিডিও করছি, চাইছি 14,50,000 টাকা, তো আপনি এত কমে দিতেছেন
ভাই আমার এখানে আসলে আপনি তো কমে পাবেন, কারণ আমার খরচ কম, এই জন্য আমি গাড়ি কমে বিক্রি করি।
কারণ কি? এত কমে দেন কেমনে? আচ্ছা ঠিক আছে, আপনার ভালো লাগে না, কর্মচারী নাই, আপনারা বাপ্পুতে চালান, ঠিক আছে, কিন্তু এই গাড়ি তো কারাই লেগে যাবে এই দামে থেকে।
আমার বিক্রি করতে হবে, আপনি কারাগারি করেন।
একটু দাম না, একটু কমাই দেন, আমার কাছে আইলে একটু সম্মান করেন, একটু করবেন।
13.5 লাখ টাকা দাম, 13.5, 13.5। একটু করবো, আপনার কথায় রাখলাম।
তাহলে ভিডিওটা শুরু করি।
জি শুরু করেন।
তো ভিউয়ার্স, আজকে 2004 মডেলের এলিয়ন টিন বডি, কি টিন বডি, টোকা দিয়া দেখা লইবেন, প্রাইস খোলা কাটা নাই, খোলা কাটা থাকলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
টিন বডি গাড়ি, একদম টিন, কোনো খোলা কাটা নাই, না 1 ইঞ্চি খোলা কাটা নাই, পয়সা নেব না, কারেক্ট।
তো ভিডিও স্কিপ করা যাবে না, একদম অফার রেটে দিব আজকে। প্রাইসটা বলতেছি একটু পরে। আচ্ছা গাড়িটা আগে একটু ঘুরায় দেখাই। খুব সুন্দর গাড়ি, ডাইনে বামে যেখানে দেখবেন টনটনা একদম তিন বডি সোজা স্ট্রেট গাড়ি, কোনো ভাঙা ফাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
দেখেন কিচ্ছু নাই,
দেখেন সিএনজি করা কত, কাগজ ফেল না তো আবার, কতদিন কাগজ, কতদিন আছে?
সিএনজি 60 লিটার। আবার জিগায় কাগজ তো সেরকমই আছে, কাগজ অনেক দিন আছে, কাগজ অনেক দিন।
অনেক দিন আছে কাগজ, কিন্তু ফেল না, কাগজ আপডেট, প্রাইস কম থাকবে। সামনে আসেন, একটু ভিতরটা একটু হালকার উপরে দেখেন, বেজ কালারের সিট কভার করা আছে।
টেনশন ফ্রি গাড়ি কিনবেন।
এবার সামনেটা চলে আসেন, সামনের থেকে একটু দেখেন, monitor, back camera, wooden dashboard, খুব সুন্দর গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং এই গাড়ির প্রাইস থাকবে বাচ্চু ভাই কত?
বনার টান 13.5 লাখ, 13.5, 13.5।
13.5 লক্ষ টাকা। কথা আছে, আসবেন শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, প্রাইসটা আর একটু কমায় দিব। তো ইঞ্জিন, আচ্ছা ইঞ্জিনটা একটু দেখাই দেই, যেহেতু আমার বাচ্চু ভাই বলছে ইঞ্জিনটা একটু দেখাবে।
ইঞ্জিনটা দেখবেন না? অবশ্যই ইঞ্জিনটা দেখেন, দেখেন, আহারে
দেখেন, আহা ইঞ্জিন শান্তি তো না, খুবই ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যদি আঙ্কেল আমরা সামনে থেকে যদি দেখি, দেখেন এই যে মার্সেলের যে নাম্বারটা এখন স্পষ্ট, দেখেন কালার হয়েছে কিনা বোঝা যায় কিনা, জাপান স্টিকারটা পর্যন্ত কিন্তু দেখেন লাগানো আছে। এই গাড়ি আর দেখার কিছু নাই, যারা কিনবে তারা সরাসরি আইসা দেখবে, সময় দিলাম না এই গাড়িতে।
সব।
আসবেন, গাড়ি যদি এলিয়ন কিনতে চান সরাসরি চলে আসবেন বাচ্চু ভাই শোরুমে, SB কার সেন্টার, জামতলা বাজারের সাথেই। ধন্যবাদ।